নতুন রসুল নই, আমার আগে আরো অনেক রসুল এসেছে। আমি জানি না আমার সাথে কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবহার করবেন, আর আমি এও জানি না যে তোমাদের সাথে আল্লাহ কি ব্যবহার করবেন। এ আয়াত নাজিল হয়ে গেল। হুজুর ডাকলেন, ও ফাতেমা, ও আলী, ও হাসান, হোসাইন, আহলে বায়াত সব আসো আসো। হুজুর আয়াত পড়ে শোনালেন, ও আমার মেয়ে, ও কলিজার টুকরা ফাতেমা, আমার উপরে ভরসা করবে, কিয়ামতের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হিসাবে নাজাতের কোন ফয়সালা তোমার হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও হাসান, ও হোসাইন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হিসাবে তোমাদের ফয়সালা হবে। আমলের উপরে নির্ভর করো, আমল তৈরি করো। ভাইরা আমার, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের ইন্তেকালের পরে হযরতে ফাতেমা রোগগ্রস্ত হয়ে পড়লেন। হুজুর যখন মর্জে মউতে মুবতালা হয়েছিলেন, ইন্তেকাল করবেন যে রাত্রে, হযরত ফাতেমা সকলের চাইতে বেশি করে কাঁদতেছিলেন যে আরে আমার তো আর কেউ রইল না। আল্লাহর নবী হযরতে ফাতেমা কি এত মহব্বত করতেন, কোন দিকে যাওয়ার সময় সকলের শেষে ফাতেমার সঙ্গে দেখা করতেন, কোন জায়গা থেকে আসলে সর্বপ্রথম হযরত ফাতেমার সঙ্গে দেখা করতেন। হুজুর বলতেন, ফাতেমা মা আমার কলিজার টুকরা, যে ব্যক্তি ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমারই কষ্ট দিল। আল্লাহ নবী লক্ষ্য করে দেখলেন মৃত্যুর সময় সকলের চাইতে হযরত ফাতেমা বেকারার হয়ে গেছে, কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেছে। আল্লাহর নবী হযরত ফাতেমাকে কাছে ডাকলেন, কানে কানে কি যেন বললেন। হযরত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। হযরত আয়েশা ফাতেমাকে ডেকে বলেন, মা, হুজুর তোমার কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল? হযরত ফাতেমা বলে, আব্বা, ও আমার মা, আব্বা জান আমার কানে কানে বললেন, মা তুই কান্দিস না, তোর চোখের পানি আমার সহ্য হয় না, কান্দিস না, আমি মরে গেলে পরে তোরে সুখবর দিয়ে দেই, আমি মরবার পরে আমার সাথে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। আল্লাহর নবীর ইন্তেকালের ছয় মাস পরে হযরত ফাতেমার ইন্তেকাল হয়ে গেল। মর্জে মৌতে মুবতালা হয়ে গেলেন হযরতে মা ফাতেমা। ঘরের মধ্যে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করেন। হযরত আলীকে ডেকে বলেন, আলী রে, কোথায় আমার মৌত হবে এখনই? ও আলী, আমার যদি মৌত হয়ে যায় দিনের বেলায় আমার জানাজা করবা না, দিনের বেলায় বেশি লোককে খবর দিয়া জানাজা দিবা না, যেহেতু আমি পর্দায় ছিলাম সব সময়ের জন্য, আমার গায়ে কাপড় চোপড় জড়াইয়া মানুষের সামনে নিয়ে যদি জানাজা দাও তাহলে লোকেরা অন্তত পর্দার ভিতরে বুঝতে পারবে নবীর মেয়ে ফাতেমা লম্বা চওড়া এতটা ছিল। কাউকে দেখাবা না, রাতের আধারই কয়েকটা লোক নিয়ে আমার জানাজা করে আবার কবরে দিয়ে দিও। হযরত ফাতেমা ইন্তেকাল করলেন রাতে। হযরত আলী রাতের বেলায় খবর দিলেন লোকদেরকে, কিছু লোক হলো। হযরত আবুজার কবর খোঁচার কাছে গেলেন, কবর খোঁজা হয়ে গেল। কবরের ভিতরে হযরত আবুজার নিচে নেমে গিয়ে বলেন, কবর রে, তোর মধ্যে আজ কারে রাখবো তুই কি জানিস? এর কবর তোর ভিতরে আজকে যারে রাখবো তিনি হলেন তিনি হলেন বেহেশতের সর্দারিনী, বেহেশতের সমস্ত নারীদের সর্দারিনী খাতুনে জান্নাত মা ফাতেমা। খবরদার কবর ফাতেমার সঙ্গে বেয়াদবি করবি না। কবরের থেকে কোনো আওয়াজ নাই। আবার হযরত আবু যার বলেন, কবর রে শোন, তোর ভিতরে যারে রাখবো তিনি হলেন সাইয়্যিদ আসবাবে আহলিল জান্নাত, বেহেশতের জওয়ানদের সরদার হযরত ইমাম হাসান হোসেনের মারে রাখবো, খবরদার বেয়াদবি করবি না। কোনো আওয়াজ নাই, কোনো খবর নাই। এরপরে হযরত আবু যার আবার বলেন, কবর রে শোন, তোর মধ্যে যারে রাখবো তিনি হলেন আসাদুল্লাহিল গালিব, দুনিয়ার কাফিরদের জন্য বাঘ বানিয়ে আল্লাহ যারে পাঠাইছেন সে আলীর স্ত্রী, খবরদার বেয়াদবি করবি না। কোনো জবাব আসে না। এইবারে হযরত আবু যার আরো জোরে চিৎকার দিয়ে বললেন, কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো জানিস? ইনি হলেন আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নয়নের পুতুলি মা ফাতেমারে তোর ভিতরে রেখে যাবো, খবরদার বেয়াদবি করবি না। কবরের ভিতর থেকে আওয়াজ এসে গেল মানুষের মতো করে। কবর ডাক দিয়া বলে, আবু যর, আমি ফাতেমা চিনি না, খাতুনে জান্নাত চিনি না, হাসান হোসেনের মা চিনি না, আসাদুল্লাহিল গালিব আলীর স্ত্রী চিনি না, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মেয়ে ফাতেমারে চিনি না। আমল যদি ভালো হয় জান্নাতের বিছানা কবরে বিছায় দেওয়া হবে, আর যদি আমল খারাপ হয় আমার কবরের মাটি পৃথিবীর এক প্রান্তে চলে যাবে, আর এক মাটি আর এক প্রান্তে চলে যাবে, দুই দিক থেকে দুই মাটি এমন জোরে ঠাসা মারা হবে, গোশত আর হাড় মাটির সাথে চরমের মতো মিশাইয়া দেওয়া হবে। ভাইরা আমার, হযরতে আবু যার চিৎকার মেরে যে বের হয়ে গেলেন, জীবনে আর সংসার করতে পারেন নাই। আমি বলি ভাইরা, এই জন্য এই দুনিয়ার বুকে কোন বুজুর্গ, কোন পীর, কোন মাওলানা সাহেবের উপরে নির্ভর করে থাকবেন না যে উনি বাঁচাইয়া দিবেন। বাঁচাবে আপনার আমল। আমল যদি ভালো হয় তাহলে কিয়ামতের দিন আল্লাহ বাঁচাবার ব্যবস্থা করে দিবেন। সেই জন্য আমল ভালো করে তৈরি করতে হবে, আমল যেন খারাপ না হয়ে যায়। আমল যদি ভালো হয়, যদি মনটা নরম হয়, রাতের বেলায় যদি কাঁদতে পারেন, শেষ রাত্রে উঠে আর চোখের পানি ফেলায় যদি কান্দেন, আল্লাহ রে আমার মতো গুনাহগার আকাশের নিচে জমিনের উপরে আর নাই, রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে জিন্দেগির গুনাহ আমারে মাফ করে দাও। এইভাবে বান্দা যখন কান্দে, চতুর্থ আকাশের পরে অথবা প্রথম আকাশে আল্লাহ আসেন আর ফেরেশতারে বলেন, ফেরেশতারা দেখ, তামাম পৃথিবীর লক্ষ কোটি কোটি মানুষ ঘুমানো, কিছু কিছু মানুষ ওই যে বসে বসে কান্দে, কয় কান্দে কে? ফেরেশতারা বলে, আল্লাহ তুমি তো ভালো জানো। আল্লাহ কয় না, তোদের মুখে শুনতে চাই। ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, ওরা গুনাহ করেছি, জাহান্নামের আগুন থেকে তোমার কাছে মাপ চাই, তোমার গজব থেকে মাপ চাই। আল্লাহ বলবেন, আল্লাহ বলেন, ফেরেশতারা আমার ওই বান্দাকে আমারে দেখছে নাকি? কয় না দেখে নাই। কয় আমার বেহেশত দেখছে নাকি? কয় না দেখে নাই। আমার দোজখ দেখছে নাকি? কয় না দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা আমার এই বান্দাগুলি আমারে দেখলো না, আমার বেহেশত দেখলো না, আমার দোজখ দেখলো না, হাসর দেখলো না, শুধুমাত্র নবীর কথা বিশ্বাস করে, কোরআন হাদিসের কথা বিশ্বাস করে রাতের আরামের ঘুম হারাম করে কিভাবে কান্দে তাকাইয়া দেখ। ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থেকে যা, আমার রহমতের দরিয়ায় জোশ মেরেছে, আমার ওই ক্রন্দনরত বান্দাগুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম। ভাইরা আমার, এই জন্য বলি আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করতে হবে। ওই কিয়ামতের দিন কেউ বাঁচাতে পারবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তিনি বাঁচাতে পারবেন। তাই সুপারিশের মালিক একমাত্র আল্লাহ, তিনি সুপারিশ যাকে করতে বলবেন তিনি ছাড়া কেউ করতে পারবে না। এরপরে আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এ বান্দা, তোমার সিনার মধ্যে কি লুকাও, তোমার চক্ষু কি লুকোচুরি খেলে, আর মনের ভিতরে কি গোপন থাকে আমি সব জানি। বিচার আমার কাছে আছে, আমি বিচার করব। ওয়াল্লাহু ইয়াকযী বিল হক ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াকযুনা বিশাইইন ইন্নাল্লাহা হুয়াস সামিউল বাসীর। ওয়াল্লাহু ইয়াকযী বিল হক, আল্লাহর ফয়সালাই হবে চূড়ান্ত ফয়সালা। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াকযুনা বিশাই, আল্লাহরে বাদ দিয়া তোমরা যাদের ডাকাডাকি করো ওদের হাতে কোনো ফয়সালা নেই, ওরা কোনো ফয়সালা করতে পারবে না। ফয়সালার মালিক কে? আল্লাহ। ইন্নাল্লাহু হুয়াস সামিউল বাসীর, আর নিশ্চয়ই আল্লাহ সবকিছু শোনেন এবং দেখেন। সেই আল্লাহর উপরে নির্ভর করতে হবে জীবনের সব কিছু। কার উপরে নির্ভর করবেন? আল্লাহর উপরে। আর সুপারিশের একমাত্র সবকিছুর মালিক, সুপারিশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তিনি কিয়ামতের দিন যদি মেহেরবানি করেন তাহলে আমরা বাঁচতে পারবো, আর যদি মেহেরবানি না করেন বাঁচার কোনো উপায় নাই। সেজন্য নির্ভর করতে হবে একমাত্র কার উপরে বলুন? আরো জোরে বলেন, কার উপরে? আল্লাহর উপরে।